দর্শক, আজ রাত রাফিনহার জন্য মহারাত। আজ রাতই হয়ে যাবে রাফিনহার ব্যালন ডি'অর পাওয়ার স্বপ্নটি কতদূর এগিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আজ রাতের উপর ডিপেন্ড করবে রাফিনহার দলগত অর্জন। অর্থাৎ আজ রাত বার্সেলোনার সেমিফাইনাল ম্যাচ। আজ রাতে 1টা বাজে বার্সেলোনা মাঠে নামবে ইন্টার মিলানের বিপক্ষে, যেই ম্যাচটি সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচ। অর্থাৎ প্রথম লেগের ম্যাচে বার্সা ও ইন্টার মিলান 3-3 গোলে ড্র হয়েছিল এবং আজ রাত 1টা বাজে ইন্টার মিলানের মাঠেই সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হবে বার্সা ও ইন্টার মিলান, যে ম্যাচটি রাফিনহার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই ম্যাচটি যদি জিততে পারে তাহলে সরাসরি চলে যাবে ফাইনালে। আর যদি কোনো রকমভাবে ম্যাচটি হেরে যায় তাহলে আজ বার্সেলোনা চলে যাবে চ্যাম্পিয়ন্স লিগের বাইরে, সেই সাথে রাফিনহাও চ্যাম্পিয়ন্স লিগের বাইরেই চলে যাবে। অর্থাৎ আজ রাতে যদি বার্সেলোনার কোনো অঘটন হয় তাহলে রাফিনহা চ্যাম্পিয়ন্স লিগের বাইরে চলে যাবে, যেখানে দলগত অর্জনগুলো কমে আসবে। দর্শক, সাম্প্রতিক সময়ে রাফিনহার পারফরমেন্স যেন দুর্দান্ত। বার্সার হয়ে দুর্দান্ত গোল ও অ্যাসিস্ট করেই যাচ্ছে রাফিনহা, প্রতি ম্যাচে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। তবে ব্যালন ডি'অর জিততে চাইলে অবশ্যই ব্যক্তিগত পারফরম্যান্সের পাশাপাশি দলগত অর্জনও প্রয়োজন। ইতিমধ্যে বার্সেলোনার হয়ে রাফিনহা স্প্যানিশ সুপার কাপ, সেই সাথে কোপা দেল রের কাপটিও জিতে গেছেন। তবে ক্লাব পর্যায়ে সবচেয়ে উচ্চমানের কাপ হলো চ্যাম্পিয়ন্স লিগ। এটা যদি বার্সেলোনা জিতে যায় তাহলে রাফিনহা নিশ্চিতভাবে ব্যালন ডি'অরটি পাবে। কেননা আপনারা সকলেই ইতিমধ্যে জানেন মোহাম্মদ সালাহ ব্যালন ডি'অর রেসে প্রথমে থাকলেও তিনি এখন একদম নিচের দিকে নেমে এসেছেন। তার প্রধান কারণ হলো লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগের বাইরে চলে গেছে। কোয়ার্টার ফাইনালে পিএসজির সাথে হেরে লিভারপুলের সাথে সালারও স্বপ্ন শেষ। যদিও বা লিভারপুল প্রিমিয়ার লিগ জিতেছে, তাতেও সালাহ এখন পিছিয়ে পড়েছে। তাই রাফিনহা যদি আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগে গোল কিংবা অ্যাসিস্ট করে বার্সেলোনাকে জেতাতে পারে তাহলে ব্যালন ডি'অর জয় একদম সহজ হয়ে যাবে। কেননা এটি সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল ম্যাচে গোল অ্যাসিস্ট করতে পারলেই আরও অতিরিক্ত অ্যাডভান্টেজ পাওয়া যায় ব্যালন ডি'অর পেতে। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজ রাত 1টা বাজে ইন্টার মিলানকে হারাতে পারবে বার্সেলোনা, সেই সাথে গোল ও অ্যাসিস্ট করতে পারবে রাফিনহা? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।